আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে রমজানের শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। তো নতুন যে ইভেন্টটা এসেছে যে আইফোন এবং 5000 ডায়মন্ডের, তো আপনারা এখানে কীভাবে Complete করবেন সেটা দেখাচ্ছে। আপনারা গ্রেটফুল যে টুগেদার আছে এখানে আসবেন, এখানে এসে দেখতে পাচ্ছেন এগুলো কালেক্ট করতে হবে। এখানে আপনার লগ ইন করতে হবে, তারপর বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক আপনাকে খেলতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট টিমমেট, এখানে সব কটা মিশন কিন্তু আপনাদেরকে Complete করতে হবে। তারপর আপনারা এগুলো কালেক্ট করে নেবেন টোকেনগুলো কালেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আছে ফ্রেন্ডের সঙ্গে খেলতে পাঁচটা ম্যাচ, সেটাও কিন্তু কালেক্ট করে নিয়েছে পাঁচটা। তো দেখতে পাচ্ছেন আমার 17টা টোকেন হয়ে গেছে। এটা আমি কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভাউচার কার্ডগুলো কিন্তু ফ্রেন্ডের কাছে অবশ্যই দিতে হবে। তারপর কিন্তু আপনারা এখানে টিকিট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাউচার কার্ডগুলো আমার ফ্রেন্ডের কাছে পাঠাতে পারবো। তাছাড়া আপনারা এখানে কমিউনিটি বা অন্যান্য ফ্রেন্ডের কাছেও কিন্তু পাঠাতে পারবেন, তারপর গিফট ব্যাগও পাঠাতে পারবেন। তো আমি কিন্তু একটা ভাউচার কার্ড কিন্তু অলরেডি পাঠিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু হচ্ছে আমি আরেকটায় যাবো, যেখান থেকে আমি কিন্তু আরও ভাউচার দিতে হবে, কারণ যে কটা টোকেন আসছে সব কটা কিন্তু আসছে ফ্রেন্ডের কাছে কিন্তু হচ্ছে এগুলো আছে, আইটেমগুলো আছে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এক্সপি কার্ড কিন্তু সেন্ড করে দিয়েছি, গিফট বক্সে কিন্তু চলে এসেছে। তো এইভাবে আপনাদের যে কটা টোকেন থাকবে সবগুলো কিন্তু হচ্ছে এগুলো আছে ক্লেম করে কিন্তু পাঠিয়ে দেবে আপনাদের ফ্রেন্ডের কাছে। রেটগুলো পাঠানোর পর কিন্তু আপনার কিন্তু এই অপশনগুলো কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ভাউচার কিন্তু আরও একটা বাকি আছে, আমি এগুলো হচ্ছে ফ্রেন্ডের কাছে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গিফট কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু দেখতে পাচ্ছেন এটা নড়ছে, এটা আমি ক্লেম করবো। তো দেখতে পাচ্ছেন এখানে 15টা টিকিট দিয়েছে এবং 2টা কিন্তু ভাউচার কার্ড দিয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু Complete করে নেবেন মিশনগুলো। তারপরে দেখতে পাচ্ছেন পরবর্তী কিন্তু আপনারা মিশনটা পেয়ে যাবেন। তা বাকি ভিডিওটা কিন্তু আমি পরে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওর মধ্যে ছিল, তো দেখা হবে নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।